আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থী, আমরা পাঁচ পয়েন্ট একের উচ্চতর গণিতের এই যে দ্বিঘাত সমীকরণ সমাধানের, দেখো প্রথম অঙ্কটা আছে সূত্রের সাহায্যে সমীকরণটি সমাধান করো। তো যখন এই ধরনের প্রশ্ন থাকবে তখন আমরা কিভাবে এটাকে সহজে সমাধান করতে পারি। দেখো এই সমীকরণটাকে তুমি প্রথমে এই সমীকরণকে একটি দ্বিঘাত সমীকরণ A x square B x plus C equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ কারণ এর এক্স এর পাওয়ার অর্থাৎ চলকের পাওয়ার দুই অর্থাৎ ঘাত হলো টু, এটা একটা দ্বিঘাত সমীকরণ। তো এই দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করতে হবে, এটার সাথে তুলনা করে পাই। তো দেখো যে এখানে এক্স স্কোয়ারের সহগ হলো টু, এখানে এক্স স্কোয়ারের সহগ হলো এ, তাহলে অতএব এ সমান টু। এক্স এর সহগ হলো নাইন, এখানে এক্স এর সহগ হলো বি, তাহলে বি সমান হলো নাইন, আর বাকিটাকে সি ধরতে হবে। এখন জানা আছে আমাদের একটা সূত্র দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে জানা আছে এই ধরনের দ্বিঘাত সমীকরণের সমাধানের সূত্র হলো এক্স সমান minus B plus minus root over B square minus four A C divided by two A. এটা হলো দ্বিঘাত সমীকরণের সমাধানের মূল সূত্রটা। আসলে এখন এই যে আমরা যে তুলনা করে এ বি সি এর মান পাইছি, এখন এখানে সেগুলো বসাই দিই। বির জায়গায় আমরা বসাবো নাইন, নাইন স্কোয়ার ফোর, এর জায়গায় বসাবো হলো টু, আর সির জায়গায় বসাবো নাইন, টু এর জায়গায় বসাবো টু। ওকে, এখন দেখো যে মাইনাস নাইন প্লাস মাইনাস এই স্কোয়ার করলে হয় একাশি, এখানে আট, আট নং বাহাত্তর, নিচে হচ্ছে চার।
দেখো মাইনাস নাইন প্লাস মাইনাস একাশি থেকে বাহাত্তর বাদ দিলে কত পাই? আট একে নয় পাই, আর নিচে চার। তো এ পর্যায়ে আমরা এই যে নয়কে যদি রুট করি তাহলে থ্রি পাই ফোর। এখন যদি তুমি প্লাস নাও, অর্থাৎ এখানে যদি প্লাস নাও একটা পাবা, বলছি যে এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটার দুইটা মূল থাকবে, তাহলে এই যে একটা প্লাস নিয়ে একটা মূল, মাইনাস নিয়ে আর একটা মূল। তাহলে দেখো যে এখানে মাইনাস সিক্স ভাগ ফোর আর এখানে মাইনাস টুয়েলভ ভাগ ফোর, অর্থাৎ কাটাকাটি করলে তিন বাই দুই আর এখানে থাকতেছে মাইনাস থ্রি। অতএব এক্স ওয়ান সমান আমরা লিখতে পারবো minus three by two, X two সমান লিখতে পারবো থ্রি। এইটাই সমাধান, সলভ। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা প্রথম থেকে আবার একটু দেখি কিভাবে করতে হবে। এই যে একটা দ্বিঘাত সমীকরণ সূত্রের সাহায্যে সমাধান করতে হবে। তো এ কথা না লেখা থাকলেও তুমি এই পদ্ধতিতে সমাধান বের করতে পারবা। বিশেষ করে যারা জব সেকার, অর্থাৎ বিসিএস সহ নন ক্যাডার যে কোনো ধরনের চাকরির পরীক্ষায় এই ম্যাথগুলো আসলে তোমরা এভাবে সমাধান করতে পারবা সূত্রের সাহায্যে সহজেই দ্বিঘাত সমীকরণ। তো দেখো যে আবার আমি একটু রিভিশন দিচ্ছি। এই যে দ্বিঘাত সমীকরণটা, একটা দ্বিঘাত সমীকরণের সাথে আমরা এই প্রদত্ত সমীকরণের তুলনা করে এবিসির মান বের করব। তারপরে যে সূত্রটা আমরা লিখব, লিখে এখানে এবিসির মান বসে সরল করব এবং আমি ধাপে ধাপে সব করে দিচ্ছি। তো সরল করার পরে আমরা প্রথম মূলটাকে এক্স ওয়ান লিখব আর দ্বিতীয় মূলটাকে এক্স টু লিখব, তখন আমরা সমাধান পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, আসো আমরা পরবর্তী গণিতে চলে যাই।